ধুবুড়ির বালাজানে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, দুইটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। একটি বাইক আগমনী থেকে গৌরীপুর অভিমুখে যাচ্ছিল, অপরটি ছিল বিপরীত দিক থেকে। স্থানীয়দের অভিযোগ, হঠাৎ সামনে থেকে একটি দ্রুতগতির ডাম্পার চলে আসায় দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় জড়িত বাইক দুটির নম্বর AS 17 CP 8303 এবং AS 17 D 0120। এদিকে চারজন বাইক আরোহীর অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাদের ধুবুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে চারজনের পরিচয় এখনো জানা যায়নি।
এই পাশে দিয়ে যাচ্ছে দুজনের খেয়া কোনো দুদিন অ্যাক্সিডেন্ট চলে গেছে। আর লোক চারটে আর কি, চারি চারটে পুড়ে হয়ে গেছে, মানে না পাইছে, কোনো গ্যারান্টি নাই।
এলা কুটি আছে?
এরা বর্তমান হয়তো ধুবড়ি হসপিটাল নিয়েছে।
ধুবড়ি নিয়েছে।
ধুবড়ি নিয়েছে।
108 আসছে।
108 আসছে, গাড়ি তুলঙ্গের থেকেই ধরে গেল।
চিনি কি মানুষগুলা?
মানুষগুলো মানে চিনি না পাওয়া আর কি।
মানে ধরো আগমনী থেকে একটা গাড়ি আছে, একটা গোলপুর থেকে গাড়ি আছে, দুটো গাড়ির মাঝতে আছে না অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হয়েছে না, চারটে মানুষ আছে, চারজন করে মানে সিরিয়াস অবস্থা।
সিরিয়াস।
সিরিয়াস মানে বহুত আছে না, মানে কি হসপিটাল তো আছে না, এটা তো আমরাও তো আসি আছে না, সাত সাত গাড়ি তুলছিলাম, নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এলা কি হয় এটা আছে না, লস না পাইনি।
অবস্থা তো খুব সংকটজনক।
খুব সংকট।
গোলকগঞ্জ থেকে জাহিদুল ইসলামের রিপোর্ট, ভয়েস 365 বাংলা।